আরে এগুলো তো সব নতুন ফোন।
আরে নতুন না, এগুলো দেখো নতুনের মতো সবটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু 7 দিন ইউজ করা, 10 দিন ইউজ করা, একদম সেকেন্ড হ্যান্ড ফোনগুলো দেখো।
আমি আইফোন নিব।
আইফোন?
হ্যাঁ।
আইফোন মাত্র 6 আর 7 হাজার টাকা থেকে এখানে স্টার্ট আছে মাত্র। আরে শুধু এটা না, এই দেখো আইফোন 13, 14, স্যামসাংয়ের S22।
আরে আমি এগুলো ফোন নিব না, আমি টেরা ডিসপ্লে ফোন নিব।
টেরা ডিসপ্লে ফোন?
টেরা ডিসপ্লে না, ওটা curve display.
Curve display, ও পাগল, ওটা curve display phone. Curve display phone কত আছে চালু আছে?
13 থেকে আমাদের এখানে স্টার্ট আছে কার্ভ ডিসপ্লে।
মাত্র 13 টাকা থেকে?
হ্যাঁ, দেখো কত আছে, ভিভো V30 আছে, ভিভো ভি।
আর একটা সুখবর, এই ভিডিওটা যারা শেয়ার করবে, যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক থাকবে তাকে দেওয়া হবে একটা স্পেশাল গিফট। আর এখানে প্রত্যেক সিরিজের মাল পাওয়া যায়, দেখতে পাচ্ছ মোবাইল কন্ডিশন করে দেখো গাইস, কন্ডিশন দেখো। আইফোন, এটা দেখো আইফোন 13 আছে, 13-এর কন্ডিশন দেখো, একটা কোনো স্ক্র্যাচ নাই আর দাম খুবই কম। তো দেখতে পাচ্ছ ফোনগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
সবই তো আপনার দোকানের অ্যাড্রেসটা কোথায়?
হ্যাঁ?
অ্যাড্রেসটা?
দোকানের অ্যাড্রেস?
হ্যাঁ।
দোকানের অ্যাড্রেস হলো মালদা জেলার পরানপুরে। কোথায়?
পরানপুরে।
এদিকে ঘুরে বলো, কোথায়?
পরানপুরে।
যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক থাকবে তাকে একটা স্পেশাল গিফট দেওয়া হবে 15 তারিখে। আর গিফটের মানে গিফট যাকে দেওয়া হবে তার ভিডিও করা হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে এখানে ফোনগুলো পাওয়া যায় একদম খুবই খুবই কম দামে।